হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন আপুরা ভাইয়ারা? আজকে আমি রেডিমেড প্যাকেটের হালিম রান্না করব, তাই ফুটান্ত গরম পানিতে আধা ঘন্টা ভিজায় রাখবো। এই যে দেখো আমি ভিজাই রাখতেছি। ভিজাই রাখিয়া তারপরে তোমরা যা যা লাগে রান্না করতে বা সালাতে এগুলো কাইঠা নিতে পারো, ততক্ষণে হয়ে যাব। এই যে দেখো আমি এখানে মরিচ, লেবু, শসা, ধনে পাতা, আদা এগুলো লাগবে, এগুলো আমি কাইঠা নিতেছি। এ দেখো কাইঠা নিছি। তোমরা ওইটা ভিজাই থুইয়া তারপরে এগুলা কাইটা রেডি করে নিতে পারো, ততক্ষণে ওটা ভিজা যাইব। তো চলো রান্না করতে যাই। এই যে দেখো আমি আজকে মুরগির মাংস দিয়ে রান্না করব। এই যে পেঁয়াজ বেরেস্তা করে উঠাই নিছি, এখানে আদা রসুন বাটা, জিরা বাটা দিয়ে দিলাম, গরম মশলা দিয়ে দিলাম। জিরা বাটাটা দেখানো হয় নাই, এটা অফ ক্যামেরায় দেওয়া হয়েছে। তো তোমরা দেখো আমি কিভাবে রান্না করি। অবশ্যই ভালো লাগলে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবেন না টাইনা। আপনারা যদি ভিডিও দেখেন তাহলে আমাদের কাছে অনেক ভালো লাগে, আমার কাছে অনেক ভালো লাগে। ভিডিও দেখবেন। দেখেন আমি মাংসটা কষাই নিতেছি। যে প্যাকেটের মশলা আছে, মশলা আমি অর্ধেক এখন দিব কষানোর মেঝে, আর অর্ধেক রান্না হয়ে গেলেই দিব। তো তোমরা দেখো কখন কি দিতেছি, দেখতে থাকো। কার কার হালিম পছন্দ সেটা কমেন্টসে জানিয়ে যাবেন, কিসের গুস্ত দিয়ে পছন্দ সেটাও জানাবেন। প্লিজ আপনারা পুরো ভিডিওটা দেখবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখেন আমার গুস্তটা কষানো হয়ে গেছে। এখন আমি এই যে ভিজাই রাখছি যে হালিম মিক্সটা, ওটা ডাইলা দিলাম। এটা এখন আমি ভালো করে কষামো, তারপরে আবার একটু পানি দিয়ে দিব। দেখেন পানি দিয়ে দিছি।
না পরে কত করছে, পরে তো এখন আবার ফোন দিছিলাম।
আর বাগার আমি শুধু রসুন দিব, বাগার শুধু রসুন বাজ্যা দিয়ে দিব, তাহলে এটা গ্রানটা অনেক ভালো লাগে। এ দেখেন আমার রান্নাটা হয়ে গেছে। এখন হয়তো একটু পাতলা দেখাইতেছে, কিন্তু একটু ঠান্ডা হইলে ঘন হইয়া যাইব। সাথে যে যখন এই সালাদ দিব তখন আরও ঘন হয়ে যায় মিশাইলে। আর কে কে হালিমে কাঁচা আদা পছন্দ করেন সেটা কমেন্টসে জানাবেন। কিন্তু আমার কাছে ভালো লাগে না কাঁচা আদাটা, কেমন একটা গন্ধ আসে, খাইতে পারি না। কিন্তু আমার ঘরে সবাই ভালো লাগে, সবার পছন্দ কাঁচা আদা হালিমে দিলে। এই যে দেখেন আমি আদা দিয়ে দিছি, চিকন চিকন করে কেটে নিছি।
তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন আমরা যাতে ভালো থাকি আর আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। আর আপনারা কে কিসের ভিডিও দেখতে চান সেটাও কমেন্টসে জানাবেন। হালিমটা অনেক মজা হয়েছিল, অনেক টেস্টি হয়েছিল, সবাই খাইয়া অনেক পছন্দ করছে। এই যে দেখেন আমিও খাইতেছি, সবার খাওয়া হয়ে গেছে, এখন আমি খাইতেছি। এই যে দেখেন এখন কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে। তোমরা আমরা আজকের ভিডিও এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।